কমটন দা, একটা বার্নিং ইস্যু, সুনীল ছেত্রী অবসর ভেঙে চলে গিয়েছিল আট মাস আগে, তাকে আবার ফিরিয়ে আনা হয়েছে জাতীয় দলে। মলিনা বলেছেন আমার গোল করার লোক নেই, গোল করার লোক চাই। সুনীল ছেত্রী চলতি মরশুমে নিঃসন্দেহ হলো বারোটা গোল করেছে, কিন্তু যার অধিকাংশই পেনাল্টি থেকে, ফিল্ড গোল কম আছে। হ্যাঁ, হেডটা অসাধারণ করছে এই বয়সেও। পুরো ব্যাপারটা নিয়ে কি বলবে?
দেখো, একটা জিনিস বলছি, এখানে আমি বলতে বাধ্য হচ্ছি, সুনীল ছেত্রী ভারতবর্ষের ফুটবলে অনেক কিছু দিয়েছে এবং সুনীল ছেত্রী ভারতবর্ষের একটা আইকন, অনেক উঁচু লেভেলের ফুটবলার। এবং এই মুহূর্তে ইন্টারন্যাশনাল ফুটবল মানে দেশের হয়ে খেলাটা ও রিটায়ার করেছে, কিন্তু ওর টিম বেঙ্গালুরু এফসির হয়ে খেলছে। কিন্তু আমার মনে হয় একটা ন্যাশনাল টিম, দেশের টিম, সেখানে একজন প্লেয়ার রিটায়ার করে যাওয়ার পরে at the age of thirty nine and half বা ফর্টি, সুনীল ছেত্রী প্রায় চল্লিশ বছর বয়স,
চল্লিশ বছর পূর্ণ করে জুন মাসে আগস্টে পড়বে একচল্লিশে।
ও চল্লিশ বছর প্লাস, ফর্টি প্লাস। আমার কথা হলো, ভারতবর্ষের ফুটবলের এত অবনতি যে হবে আমি ভাবতে পারিনি। চল্লিশ বছরের একটা ফুটবলারকে আবার নতুন করে রিটায়ার করার পরে আবার নতুন করে ডাকা হচ্ছে। সেখানে তো আমি যারা অ্যাডমিনিস্ট্রেটর আছে, যারা ভারতবর্ষের ফুটবলটাকে পরিচালনা করছে বা কোচ যে আছে, তাদের দায়ী করব। কারণ তারা কেন এত যে সুনীল ছেত্রী যখন চল্লিশ বছর বয়স হয়েছে, চল্লিশ বছর বয়স তো একদিনে হয়ে যায়নি, thirty thirty one thirty two step by step হয়েছে। অতএব এই এত বছর ধরে কি করছিল, নতুন একটা নতুন কয়েক জেনারেশনকে তুলে আনতে পারেনি তারা ইন্ডিয়া রিপ্রেজেন্ট করার জন্য? সেটা তো আমি সবচেয়ে বেশি দায়ী করব ইন্ডিয়ান ফুটবল অ্যাডমিনিস্ট্রেশনকে। তারা একটা অপদার্থ বলতে বাধ্য হচ্ছি আমি।
হ্যাঁ,
কিন্তু মানে সাথে সাথে কোচকেও বলবো যে তুমিই বা কি করছিলে এতদিন। এটা বড় দুঃখের।
না এর এক
আমি জানি না সুনীল সুনীল ছেত্রী এক নতুন করে মানে ভারতবর্ষ ইন্ডিয়ান ফুটবলকে কি দিতে পারবে আমার জানা নেই।
পেনাল্টি যদি ইন্ডিয়া পায় সুনীল হয়তো গোলটা করে দেবে, মানে পেনাল্টি থেকে গোল করার জন্য লোক নেই।
দেখো, একটা জিনিস, ফুটবলে you have to work hard. একটা গোল করার জন্য ধরো একটা মানে প্লেয়ার একটা অনেক হার্ড ওয়ার্ক করে কোনো মতে গোল মাউথে একটা বল নিয়ে আসলো, সে একটা প্লেস করলো বা একটা শট করলো, ক্রস পিসে লেগে ফিরে এলো, ওই বলটা যদি আমি গোলে ঠেলে দিই, তা ক্রেডিট তো ডেফিনেটলি আছে আমি গোলটা করেছি, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ক্রেডিট তো আমার হতে পারে না। তো আমার কথা হলো, একটা ছেলেকে মানে একটা ফার্স্ট ইলেভেন এগারো জন খেলে, এগারো জন যদি হার্ড ওয়ার্ক না করে, দশজন হার্ড ওয়ার্ক করলো আর একটা ছেলে বক্সের সামনে দাঁড়িয়ে থাকলো গোল করার জন্য, সেটা তো ফুটবল নয়। আমার কথা হলো এগারো জন এমন প্লেয়ার চাই সবাই হার্ড ওয়ার্ক করছে অ্যাকর্ডিং টু স্ট্র্যাটেজি, মানে কোচের স্ট্র্যাটেজি অনুযায়ী। তো সেই জায়গা থেকে ওই যেটা তুমি বললে একটা ফ্লুকে গোল পেয়ে গেল, সেটাই বড় মাপকাঠি হতে পারে না। কিন্তু এই যে একজন যে একটু লেস থাকবে, সুনীল ছেত্রী তো ওরকম মানে হার্ড ওয়ার্ক করতে পারবে বলে আমার মনে হয় না। সেই জায়গায় একটু হ্যান্ডিক্যাপ তো হয়েই থাকছে টিম।
বিশেষ করে মানে পরোক্ষে কিন্তু মনে হচ্ছে মানে সুনীলকে ফার্স্ট ইলেভেনে রাখা মানে আন্তর্জাতিক ফুটবলে সাড়ে দশ জনে শুরু করা, সাড়ে দশ জনে শুরু করা।
হ্যাঁ, সাড়ে দশ জন কেন, দশ জনই রে বাবা। তো তা আমি বলতে বাধ্য দশ জন সাড়ে দশ। সুনীল ছেত্রী একটা টাইমে যেই অবস্থা হয়েছিল, আমি আবারও বলছি কাউকে ছোট করে বলার আমার উদ্দেশ্য নয়, কিন্তু এটা ফুটবলের একটা ক্যারেক্টার। একটা ছেলে দশজন হার্ডওয়ার্ক করছে আর একজন মাঠে ঘুরে বেড়াবে কখন একটা গোল, সেটা তো আমার মনে হয় আমাদের দেশের ফুটবল অ্যাডমিনিস্ট্রেশন আর কোচ যদি কিছু খারাপ হয় সুনীল ছেত্রীর বদনাম করার জন্য তারা এটা নিয়ে এসছে। আমি উল্টোটাই ধরবো, ভালোর থেকে খারাপটাই বেশি করলো আমার মনে হয়।
হ্যাঁ, কমটনদা হয়তো খুব দামি কথা বলেছ, কিন্তু এই যে চারজন বিদেশি খেলানো, যত আমরা দেখেছি বিদেশির সংখ্যা যত বেড়েছে তত আমাদের উঠতি যারা খেলোয়াড় ছিল স্ট্রাইকার, একটু যারা ঋত্বিক দাস বলো, আমি বলছি না এরা খুব বড়, রহিম আলী বলো, এদের এদের ম্যাচ টাইম কমেছে, এবং কিয়ান নাসিরি ডার্বিতে হ্যাট্রিক আছে, এদের ম্যাচ টাইম কমেছে এবং করতে করতে এরা ফ্রাস্ট্রেশনে ভুগে এরা আর খেলতে পারছে না। মানে এটা সিস্টেমটাই দায়ী যে আমাদের একটা স্ট্রাইকার উঠছে না কেন, কারণ চারটে বিদেশি খেলানো মানে দুটো স্ট্রাইকার শিওর, একটা স্টপার একটা মিডফিল্ডার।
হ্যাঁ, দেখো দেখো এই জায়গাগুলো আবার তো সেই একই কথা বলতে হয়। এই জায়গাগুলো যে কিভাবে যে করছে না করছে আমি বুঝতে পারছি না, আমার মাথায় তো কিছুতেই আসছে না। সেই যে তুমি রহিম আলী বললে, তারপরে আরো অনেক ইয়াং ছেলে আছে।
হ্যাঁ, বেঙ্গালুরুর শিবাশক্তি আছে, সেই ছেলেটা যখন পায় গোল।
হ্যাঁ, আমি আমার কথা হলো একটা ছেলে ম্যাচিওর নাই হতে পারে, তুমি করতে পারোনি সেটা তো that is your fault, কিন্তু একটা ছেলে নাইনটি মিনিটস দৌড়নোটা, হার্ড ওয়ার্ক করাটা, অপোনেন্টকে ডিস্টার্ব করা, অপোনেন্টকে ট্রাবল দেওয়া, এটা তো পার্ট অফ এ গেম, ফুটবলের একটা অঙ্গ। অতএব সেই যদি দৌড়াদৌড়ি না করার মতো প্লেয়ার হয়, সেই জন্য আমার মনে হয় একটা young player much more effective than Sunil Chhetri Sunil Chhetri right at this moment. এই মুহূর্তে সুনীল ছেত্রীর থেকে অনেক বেশি এফেক্টিভ ওরকম ইয়াং ছেলে। অতএব আমি জানি না কি চিন্তা ভাবনা করে তারা এই ডিসিশনটা নিয়েছে।